এগুলো কটন ফেব্রিক্স, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
Hundred percent cotton fabric.
এটার মধ্যে কিন্তু তিনটা চারটা কালার হবে, সাইজ হবে এক থেকে পাঁচ বছর, এবং কি এটার মধ্যে কিন্তু স্প্যান্ডেক্স হবে এগুলোর মধ্যে।
জি।
আর আপনারা যদি সিঙ্গেল এরকম টি শার্টও নিতে চান, এরকম টি শার্টও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা কিন্তু জাস্ট কয়েকটা আইটেম আইডিয়া দেওয়ার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় গার্মেন্টস বাইং হাউসে। তো আজকে আমাদের সাথে আছে কবির ভাই। কবির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো শুকর আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আপনাদের গার্মেন্টসের নাম, ঠিকানা, অ্যাড্রেস?
আমাদের বাইং হাউসের নাম হচ্ছে R N K wholesale point. আমরা মূলত হচ্ছে দেশের বাইরে এবং এক্সপোর্ট করে থাকি, পাশাপাশি দেশের চৌষট্টি জেলায় হোলসেল করে থাকি।
আচ্ছা
আর আমাদের এখানে আসার অ্যাড্রেস হচ্ছে গিয়া ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, পঁয়তাল্লিশ নাম্বার হাউস। এখানে আসলে আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং কি নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও আমরা এখন কিন্তু সামারে কিছু কালেকশন দেখাবো।
জি
আর আমরা আপনি এক মাস পর থেকে কিন্তু আমার কাছে উইন্টার কালেকশনগুলো কিন্তু পাবেন।
জি
আজকে শুরুতে কিছু সেটের কালেকশন দেখাবো, যেমন একটা গার্লস সেটের কালেকশন দেখাচ্ছি আমি, বাচ্চাদের কালেকশন।
জি
আর আমরা মূলত বাচ্চাদের আইটেম নিয়ে সেল করি সবসময়, হোলসেল করে থাকি।
জি
এটা বাচ্চাদের যেমন একটা পায়জামা সেট, এটা সাইজ হচ্ছে এক থেকে ছয় বছর পর্যন্ত, কালার হবে চার পাঁচটা।
জি
এছাড়া এই আরেকটা সেট দেখতেছেন, এটাও কিন্তু গার্লসেরই, এটা আরেকটা কালার আরেকটা ডিজাইন। এটার মধ্যে কিন্তু তিনটা চারটা কালার হবে, সাইজ হবে এক থেকে পাঁচ বছর, এবং কি এটার মধ্যে কিন্তু স্প্যান্ডেক্স হবে এগুলোর মধ্যে।
জি।
এছাড়াও দুই থেকে দশ বছরের একটা সেট দেখাচ্ছি আমি, এটা হচ্ছে দুই থেকে দশ বছরের পায়জামা সেট। এগুলো কিন্তু এগুলো কটন ফেব্রিক্স, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
এগুলো কি ফেব্রিক ভাইয়া? Hundred percent cotton fabric.
হ্যাঁ, স্প্যান্ডেক্স ফেব্রিক্স, এরকম স্প্যান্ডেক্স থাকবে প্রত্যেকটাতে গার্লসের এটা। এছাড়াও আপনি এখানে আরো একটা সেট দেখছেন, এগুলো কিন্তু দুই থেকে দশ বারো বছর পর্যন্ত সাইজ হবে, কালার হবে চারটা পাঁচটা। আর প্রত্যেকটাই বান্ডিল অনুযায়ী থাকবে। যারা নিবেন আপনারা, যাদের শোরুম আছে, যাদের অনলাইনে, অনেকে আছে অনলাইনে বিজনেস করে, আর যাদের শোরুম আছে, যাদের দোকান আছে, তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারে।
আচ্ছা, জি জি
প্রত্যেকটাই ফ্যাশনেবল এবং কি এক্সক্লুসিভ আইটেম।
জি।
এছাড়াও বয়েজের কিছু সেট দেখাবো, টি শার্ট সেট যেটাকে বলি আমরা শর্ট প্যান্ট, এটাও কিন্তু কটনের মধ্যে, খুবই ফ্যাশনেবল, নাইকির মধ্যে, অসাধারণ কোয়ালিটির। এই সেটগুলো কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু কটনের মধ্যে। এটা সাইজ কিন্তু দুই থেকে দশ বছর, কালার হবে তিন চারটা।
দুই থেকে দশ বছর।
জি জি জি। এছাড়াও আর একটা সেটের কালেকশন দেখছেন লাকোস্টের, এটা কিন্তু শর্ট প্যান্ট। এগুলো কিন্তু প্রত্যেকটাই single jersey short pant set, মানে একটা সেট। এটারও কিন্তু সাইজ দুই থেকে দশ বছর, কালার হবে তিন চারটা।
আচ্ছা,
এছাড়াও এই একটা সেট দেখছেন জর্ডানের, খুবই ফ্যাশনেবল। এই আইটেমগুলো কিন্তু এখন গরমের মধ্যে ভালো চলতেছে, যে গরম পড়তেছে এই গরমের মধ্যে কিন্তু এই আইটেমগুলো ভালো চলতেছে।
ওকে, জি,
আর যাদের শোরুমে এই আইটেমগুলো আসে অবশ্যই ভালো চলতেছে।
আচ্ছা,
আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ সেল হচ্ছে এখন।
জি।
এছাড়াও কিন্তু আমাদের এখানে এই আরেকটা সেটের কালেকশন দেখাচ্ছি, স্পাইডারম্যানের মধ্যে, খুবই ফ্যাশনেবল।
স্পাইডারম্যান,
আর বাচ্চারা এই ধরনের আইটেমগুলোই ভালো চলে, আর এই আইটেমগুলোই পছন্দ করে।
এটা কি ফেব্রিক ভাইয়া?
এটাও কিন্তু কটনের মধ্যে, আবার এটা কিন্তু টেরি ফেব্রিক্স, শর্ট প্যান্টটা কিন্তু টেরির মধ্যে, খুবই ফ্যাশনেবল আর এটা খুবই ভালো কোয়ালিটি ফেব্রিক্স।
এটাও?
আমরা মূলত হচ্ছে কি দেশের বাইরে এক্সপোর্ট করি, আর দেশের বাইরে এক্সপোর্ট করতে হলে অবশ্যই ভালো কোয়ালিটির প্রয়োজন।
জি অবশ্যই।
আর যারা দেশের বাইরে নিতে চান তারাও কিন্তু আমাদের মাধ্যমে নিতে পারেন। আমরা মূলত আলজেরিয়া, ইরাক, দুবাই, সৌদিতে শিপমেন্ট করে থাকি।
জি
পাশাপাশি কিন্তু দেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোলসেলে প্রত্যেকটা আইটেম দিচ্ছি। আর সামনে শীতের কালেকশন পাবেন আমাদের কাছে অলওয়েজ শীতের fading jacket, hoodie, sweat shirt, trouser set, বিভিন্ন রকম আইটেম, শীতের যে আইটেমগুলো বেশি প্রয়োজন হয় এই আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
জি, আপকামিং এগুলো।
জি জি, যেমন এখানে আরেকটা সেটের কালেকশন দেখতেছেন, এটা কিন্তু সবই বাচ্চাদের। আর আমরা কিন্তু বাচ্চাদের আইটেম নিয়ে কাজ করি সবসময়। আপনি বাচ্চাদের all item garments quality product চান আমার কাছ থেকে নিতে পারবেন।
জি, দুই থেকে দশ বছর পর্যন্ত।
দুই থেকে দশ বছর, বারো বছর, চোদ্দ বছর পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
জি,
একটা সেটের কালেকশন, ম্যাগি সেট যেটাকে বলি আমরা, হ্যাঁ, দুই থেকে দশ বছরের মধ্যে কালার হবে তিন চারটা।
ম্যাগি সেট।
যারা এই আইটেমগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো নিতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বারটা থাকবে, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনি আমাদের আইটেমগুলো নিতে পারবেন এমনকি দেখতে পারবেন।
জি
এছাড়াও আপনারা সরাসরি আমাদের হাউসে আসতে হলে উত্তরা হাউস বিল্ডিং, নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, পঁয়তাল্লিশ নাম্বার হাউস, এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই আইটেমগুলো কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন এবং কি দেখতে পারবেন। এছাড়াও এরকম কিন্তু অনেক পরিমাণ আইটেম আমাদের কাছে আছে। আপনি এখানে দেখতেছেন এই মানে এই বস্তাগুলো রেডি করা আছে, এগুলো কিন্তু শিপমেন্টের জন্য রেডি করা। এছাড়াও আমাদের পিছনে কিন্তু হিউজ পরিমাণ আইটেম আছে, এরকম অনেক আইটেম আছে আমাদের কাছে যেগুলো আপনি ইনশাল্লাহ আপনার শোরুমের জন্য নিতে পারবেন এবং শোরুমের জন্য নিতে পারবেন।
জি,
এছাড়াও আপনি আমাদের এখানে আরো কিছু সেটের কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু একটু সাইজে বড়, চার থেকে চোদ্দ বছরের সেট, অ্যাডাল্ট বয়েজের যে সেটগুলো বলি আমরা, adult boys short pant T shirt set যেটা, এই সেটগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
চার থেকে জি চার থেকে চোদ্দ বছর।
এছাড়াও এই আরেকটা সেট, কাপ্পা সেট আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু ইউরোপ কান্ট্রিতে ভালো চলে এবং কি যেমন আপনার আলজেরিয়া ভালো চলে, এবং দেশের মধ্যে কিন্তু বিভিন্ন আপনি ডিস্ট্রিক্ট শহরগুলোতে খুবই ভালো চলে।
জি জি,
যেমন এটা হচ্ছে গিয়া ছয় থেকে ষোলো বছরের সাইজ হবে, আর কালার হবে চার পাঁচটা।
চার পাঁচটা।
জি, চার পাঁচটা। এছাড়াও এই একটা সেটের কালেকশন দেখতেছেন, এখানে শর্ট প্যান্ট হারমেসের, এটা কিন্তু টেরি শর্ট প্যান্ট, সাথে একটা টি শার্ট থাকবে। আমরা লাল কালার দেখাচ্ছি, এটার মধ্যে কিন্তু আরো কালার আছে, নেভি কালার হবে, রেড, পাঁচ ছটা কালার হবে।
আর কয়টা কালার? পাঁচ ছয়টা।
হ্যাঁ, পাঁচ ছটা কালার হবে। আর এরকম হাইডেন্সি প্রিন্ট করা থাকবে, এগুলো কিন্তু উঠবে না, নষ্ট হবে না, আর প্রত্যেকটা কালার কস্ট গ্যারান্টি আছে। এছাড়াও এই আরেকটা সেট দেখাচ্ছি আমি, আরমানি এক্সচেঞ্জ। এছাড়াও এই একটা সেট দেখতেছেন আরমানি এক্সচেঞ্জ, খুবই ফ্যাশনেবল। এটার মধ্যে কিন্তু শর্ট প্যান্ট এবং কি এরকম টি শার্ট অ্যাভেলেবেল থাকবে। আর আপনারা যদি সিঙ্গেল এরকম টি শার্টও নিতে চান, এরকম টি শার্টও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা কিন্তু জাস্ট কয়েকটা আইটেম আইডিয়া দেওয়ার জন্য আপনাদেরকে দেখাচ্ছি।
জি, ও আচ্ছা,
এছাড়া আরো হিউজ পরিমাণ আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও এই একটা সেটের কালেকশন দেখতেছেন, এরকম সেট কিন্তু হিউজ পরিমাণ সেটের কালেকশন আমাদের কাছে আছে। আপনারা যে আইটেমগুলো দেখাচ্ছি আজকে, আমি কিছু শুধু সেটের কালেকশন দেখাচ্ছি। এছাড়া আরো হিউজ আইটেম তো আছে আমাদের কাছে। ডেনিম শার্ট আছে, তারপরে ডেনিম প্যান্ট আছে, এবং কি কটনের শার্ট আছে, তারপরে শর্ট প্যান্ট আছে, লং প্যান্ট আছে, বিভিন্ন ধরনের বাচ্চাদের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন এবং কি নিতে পারেন। ইনশাল্লাহ আজকে এ পর্যন্ত, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। সেই জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আর আমি বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। হয়তো আপনি ভিডিওটা দেখছেন, আপনি বিজনেস করেন না, আপনার আশেপাশে অনেক ভাই ব্রাদার, অনেক ফ্রেন্ড সার্কেল বিজনেস করে, তাদেরকে দেখাতে পারেন ভিডিওটা, হয়তো তার একটা একটু উপকার হবে।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।